দেশের এক নম্বর সিনেমা দেখেছেন তো? হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে। তুফান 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 কিন্তু জাস্ট তুলকালাম কাণ্ড করে দিয়েছে চরকিতে। তুফান কিন্তু জাস্ট একটা হই হই কিন্তু করে চলছে চরকিতে এবং আমাদের হইচইতে। তো তুফানকে নিয়ে কিন্তু আজকের চরকি একটা পোস্ট করেছে, যে পোস্টটা দেখবার পর আমি জাস্ট লিটারেলি বলতে বাধ্য হচ্ছি, এটা সত্যি বলতে বাস্তব কথা, যে রায়হান রাফি এবং শাকিব খানের যে কম্বিনেশনস যে চূড়ান্ত লেভেলের একটা ছিল এবং সেটা যে সাকসেসফুল হয়েছে এবং গোটা বিশ্বব্যাপী দাপটের সঙ্গে যে ব্যবসা করেছে শাকিব খানের তুফান, এটা তো চরম সত্যি কথা। তো সেটাকেও কিন্তু আরও একবার বাস্তবায়িত হচ্ছে আমাদের ওটিটি প্ল্যাটফর্মে, অর্থাৎ চরকিতে এবং আমাদের হইচইতে। এবং এই দুটো জায়গাতে শাকিব খানের তুফান একটা ট্রিমেন্ডাস ট্রিমেন্ডাস লেভেলের কিন্তু ভিউজ জেনারেট করেছে এবং আমি কিন্তু এটাকে নিয়ে সেপারেটলি কথাও কিন্তু বলেছি। তো বিষয়টা হচ্ছে গিয়ে এই যে চূড়ান্ত লেভেলের একটা ভিউজ জেনারেট করেছে এবং এর ফলে কি হচ্ছে, দেশের সিনেমা হলে এবং ওটিটির পর্দাতে, ওটিটি প্ল্যাটফর্মে দুটো জায়গাতে কিন্তু এক নম্বর স্থানে অবস্থান করছে হচ্ছে শাকিব খানের তুফান। এবং এটা অফিসিয়ালভাবে কিন্তু জানিয়ে দিয়েছে চরকি। এবং তোমরা চরকির যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখানে গিয়ে ভিজিট করে কিন্তু এই বিষয়টা চেক আউট করতে পারো যে আমি এক্স্যাক্টলি সত্যি বলছি না মিথ্যা বলছি না কি বলছি। চরকি অফিসিয়ালভাবে কিন্তু জানিয়ে দিয়েছে যে তুফান দেশের এক নম্বর সিনেমা এবং এটা আপনারা দেখেছেন তো, এবং আপনাদের কিন্তু একদম হাতের মুঠোয় কিন্তু আছে। চরকি লগ ইন করুন, তুফান দেখুন এবং তুফান দেখে কীরকম এক্সপিরিয়েন্স হলো সেটা আমাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করুন। তো এই একটা ছোট্ট বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল এবং তোমাদের তুফান কেমন লেগেছে অবশ্যই শেয়ার করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে। এবং শাকিব খান সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। টাটা।